অ্যাটাক অনেক মানুষেরই বেশ সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। নিকটবর্তী কারোর যদি দেখেন প্যানিক অ্যাটাক হয়েছে, তাহলে তৎক্ষণাৎ আপনার কি করা উচিত, বা আপনারই যদি কোনোদিন প্যানিক অ্যাটাক হয় তাহলে কিভাবে সেই প্যানিক অ্যাটাক থেকে বেরিয়ে আসবেন, সেই সমস্ত বিষয় আলোচনা করার জন্যই জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট সাইকিয়াট্রিস্টকে। তাহলে আসুন দেখে নিই কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি professor of psychiatric doctor Amlan Kusum জানাকে। Welcome to Jio Bangla sir.
নমস্কার।
Panic attack সমস্যাটা তো যে কোনো কারোর যে কোনো সময় হতে পারে, আমরা দেখেছি। প্যানিক অ্যাটাক কেন হয়?
আচ্ছা, প্রথমে বলি প্যানিক একটা ইংলিশ ওয়ার্ড, এটা not necessarily psychiatric jargon. Panic একটা ফর্ম অফ অ্যাংজাইটি। যে কোনো মুহূর্তে কোনো মানুষ যদি খুব এক্সট্রিমলি ভয় পেয়ে যায় তখন প্যানিক হতে পারে। হঠাৎ ধরুন কেউ সিনেমা হলে আছে, খবর পেল আগুন লেগেছে, চট করে প্যানিক। লিফটের মধ্যে উঠছে, হঠাৎ লোডশেডিং বন্ধ হয়ে গেল, হঠাৎ একটা ভয় সাডেনলি স্ট্রাইক করে আর তক্ষুনি ফ্লেয়ার অফ সিমটমস হতে থাকে।
প্যানিক অ্যাটাকের কমন সিমটমস গুলো কি কি, যেটা দেখলে বাকি মানুষ বুঝতে পারবেন যে কারোর প্যানিক অ্যাটাক হয়েছে?
দুরকম, এক হচ্ছে মনের মধ্যে একটা ভীষণ শার্প অ্যান্ড ডিপ অ্যাংজাইটি হয়, আর মনে হয় যে আমার কোথায় প্রাণটা বেরিয়ে যাবে বা আমি হয়তো আমার মাথাটা খারাপ হয়ে যাবে বা ভীষণ খারাপ কিছু হবে, এটা মনে হয়। আর শরীরের মধ্যে কিছু কিছু সিমটম হয়, যার মধ্যে হচ্ছে প্যালপিটেশন, হাত টাত কাঁপে, গায়ে ঘাম দেয়, মুখ শুকিয়ে যায়, পেটের মধ্যে একটা অদ্ভুত অস্বস্তি হয়, কারো কারো আবার বাথরুম যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। এইগুলো হয় খুব অল্প সময়ের মধ্যে সিমটমগুলো ম্যানিফেস্ট করে, সেই জন্য খুব ভয়ও লাগে। সেই সিমটম যত হতে থাকে মানুষের মনের ভয়টাও তত বাড়তে থাকে।
যদি কারোর প্যানিক অ্যাটাক আমরা দেখতে পাই যে হয়েছে, সিমটমস গুলো আপনি যেগুলো বললেন সেগুলো দেখতে পাই, সেই মুহূর্তে আমাদের কি করা উচিত তাকে ঠিক করার জন্য?
মানুষটা ভয় পাচ্ছে, ফলে আশেপাশের মানুষগুলোকে ভয় পেলে চলবে না। প্রথমেই তাকে যেটা বলতে হবে যে তাকে একটা চেষ্টা করতে হবে মনটা শান্ত করার। দুভাবে করা যায়। এক হচ্ছে ডিস্ট্র্যাক্ট করা। ইউজুয়ালি প্যানিক হয় এমন একটা জিনিসে যে সময় আদতে ভয় পাওয়ার কিছু নেই, মানুষটার মনে একটা কাল্পনিক ভয় তৈরি হয়েছে হঠাৎ করে, সেই সময় রিয়াকশনগুলো হচ্ছে। তাকে যদি ডিস্ট্র্যাক্ট করা যায় সেটা থেকে, যে না আপনি একটু অন্য সময় কথা ভাবুন, অন্য জিনিসটা নিয়ে ভাবুন, তাহলে হতে পারে। আরেকটা যেটা হয়, ফিজিক্যাল কিছু কিছু মেথডস দিয়ে সিমটম কমানো যায়, ধরুন ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে পারে। আরেকটা হচ্ছে, আরেকটা জিনিস যেটা বিদেশেও খুব বলা হয়, সেটা হচ্ছে যদি কোনো পেপার বা প্লাস্টিক ব্যাগ থাকে, সেটা মুখের চারপাশে সিল করে তার মধ্যেই যদি সে কিছুক্ষণ মিনিট পাঁচেক নিঃশ্বাস নেয় এবং ছাড়ে, breathe in breathe out, same air ব্যাগে, তাহলে মিনিট পাঁচেকের মধ্যে স্পেলটা ঠিক হয়ে যায় সাধারণত।
এটা কেন ডাক্তারবাবু, ওই প্লাস্টিক ব্যাগের ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন।
ওইটা অ্যাকচুয়ালি ব্লাডের মধ্যে কার্বন ডাইঅক্সাইড লেভেল সাময়িকভাবে লাংস দিয়ে ব্লাডে যায়, কার্বন ডাইঅক্সাইড লেভেল সাময়িকভাবে বাড়ার জন্য স্পেলটা ভেঙে যায়। তার পেছনে ফিজিওলজিক্যাল এক্সপ্লেনেশন অনেক আছে। জিনিসটা খুব সিম্পল এবং খুব এফেক্টিভ।
আচ্ছা, এটা তো জানলাম যে আমরা যদি দেখি যে কারোর প্যানিক অ্যাটাক হয়েছে তাহলে আমরা কিভাবে তাকে হেল্প করতে পারবো, কিন্তু যদি আমাদের নিজেদেরই কারোর প্যানিক অ্যাটাক হয়, হয়তো আশেপাশে কোনো লোক নেই, তখন তিনি কি করবেন?
এই জিনিসগুলোই প্রথমে মনে করতে হবে যে আমায় ডিস্ট্র্যাক্ট করতে হবে, এটাতে ভয়ের কিছু নেই। তারপরে এই ডিপ ব্রিদিং এক্সারসাইজগুলো, তারপর ক্লোজ ব্যাক ব্রিদিং, এই যেগুলো বললাম সেগুলো নিজে নিজেই করা যায়। এবং একবার যদি কেউ নিজের প্যানিক অ্যাটাককে অ্যাবর্ট করতে পারে তখন তার কনফিডেন্সও এসে যায়। তবে একটা জিনিস বলি, প্যানিক অ্যাটাক তো আকাশ থেকে পড়ে না, নিশ্চয়ই আন্ডারলাইং অ্যাংজাইটি কিছু আছে। এবার যদি দেখা যায় প্যানিক অ্যাটাক কারো বারবার বারবার হচ্ছে, তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমরা সাধারণত বলি অনেক মেডিকেল কন্ডিশনেও কিন্তু এগুলো হয়, মাথায় রাখতে হবে। শুধু যে মানসিক কারণে প্যানিক হয় তা নয়, অনেক এন্ডোক্রিনোলজিক্যাল মানে হরমোন ঘটিত সমস্যা, হার্টের কোনো সমস্যা, অনেক কারণেই হতে পারে। সেই জন্য জিনিসটা যদি বারবার হতে থাকে তাহলে ডাক্তার দেখিয়ে নেওয়াটাই কাম্য।
নিজের প্যানিক অ্যাটাক হলে কি তখন মাথায় আনা সম্ভব যে কিভাবে নিজে ঠিক হব?
100% সম্ভব। পারে তো, রোগীদের এগুলোই তো শেখানো হয়। যখন দেখা যায় যে জিনিসটা সাইকোলজিক্যাল কারণে হচ্ছে, ওষুধ দিয়ে চিকিৎসার সাথে সাথে নিজে কি করে কন্ট্রোল করবে সেগুলো তো আমরা শেখাই, এবং সেগুলো পারে তো মানুষ, সেই জন্যই তো বলা হচ্ছে।
এমন কোনো অভ্যাস বা মানসিক কৌশল যদি বলেন যেটার জন্য প্যানিক অ্যাটাকটাই আর হবে না।
দেখুন, যদি কারোর অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকে যার জন্য তার প্যানিক হচ্ছে, বা যদি কারোর মেডিকেল অসুস্থতা কিছু থাকে যার জন্য প্যানিক হচ্ছে, সেটা তো চিকিৎসা করাতে হবে। কিন্তু সাধারণ মানুষ তাদের অ্যাংজাইটি যাতে না হয়, ডিপ্রেশন যাতে না হয়, সেজন্য আমরা কিছু কিছু লাইফস্টাইল অ্যাডভাইস দিই। যেমন কেউ মানুষকে মনে রাখতে হবে, তার একটা মানুষের সারাদিনে ফিজিক্যাল এক্সারসাইজ করা উচিত, ডায়েট প্রপার হওয়া উচিত, অল্প অল্প খাবার বারবার খাবে সেরকম, সারাদিন নিজেকে এনগেজ রাখতে হয় নানা রকম কাজে, সেটা ইম্পর্টেন্ট। এবং একটা রিল্যাক্সেশন, গান শোনা, ছবি আঁকা, কোনো হবি যা ভালো লাগে, এইগুলোর মধ্যে দিয়ে চললে মানসিক অসুখ হওয়ার চান্সেস অনেক কম। এরপর হচ্ছে ইন জেনারেল অ্যাংজাইটি আমরা কি করে কম রাখবো। প্রথম হচ্ছে যে এই যে অ্যাংজাইটি, স্ট্রেস ম্যানেজমেন্ট, এগুলো আমরা শিখি কি করে স্ট্রেস হ্যান্ডেল করতে করতে। তো যত আমি স্ট্রেস নিজে হ্যান্ডেল করবো, যত এক্সপোজড হবো প্রবলেমসে এবং সলভ করার স্কিল শিখবো, তত আমার অ্যাংজাইটি, অ্যাংশাস হয়ে যাওয়ার প্রবণতা কমবে। শুধু নিজের নয়, অন্য প্রবলেম হলেও তাকেও হেল্প করতে যদি আমরা, তাকেও সলভ করতে যদি আমরা হেল্প করি, তাহলে অ্যাংজাইটি হওয়ার চান্সেস কমে। আমরা এগুলো করতে পারি, তাতে করে অ্যাংজাইটি কম হবে। অ্যাংজাইটি যদি কম হয় তাহলে প্যানিক অ্যাটাক হওয়ার চান্সও কমে যাবে।
Thank you so much ডাক্তারবাবু। এবার আমাদের প্রশ্ন তো হলো, আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
আমার নাম মোহাম্মদ রিজওয়ান। আমার একটাই প্রশ্ন যে প্যানিক অ্যাটাকের সময় মেডিকেশন কতটা কাজ করে?
প্যানিক অ্যাটাকের সময় মেডিকেশন খুব হেল্প করে, কিন্তু এর একটা ফ্লিপ সাইড আছে। সেই মেডিকেশনের উপর সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স তৈরি হয়ে যায়। এই জন্য অনেক ওয়েস্টার্ন কান্ট্রিতে এই প্যানিক অ্যাটাকের সময় ওই ইমিডিয়েট ওষুধ যেটা দিয়ে প্যানিক অ্যাটাকটা ঠিক হয়ে যায় সেটা দিতে মানা করা হয় এবং রোগীকে শেখানো হয় নিজের থেকেই সেই প্যানিক অ্যাটাক থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে। তো ওষুধ ডেফিনেটলি এফেক্টিভ, কিন্তু আমাদের লক্ষ্য থাকবে আমরা নিজেই সেটাকে ওভারকাম করতে পারি যাতে।
এবার দেখে নেব যে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
আমি কৌশিক গাঙ্গুলি। নর্মাল এক্সাইটমেন্ট আর প্যানিক অ্যাটাকের মধ্যে ডিফারেন্সটা কি?
নর্মাল এক্সাইটমেন্ট বলতে তো অনেক কিছু হতে পারে। কেউ রেগে গিয়ে এক্সাইটেড হলো, কেউ খেলা দেখছে স্কোর ভালো আনন্দে এক্সাইটেড হয়ে গেল, কার দুঃখ হচ্ছে সেই দুঃখ রাগ মিশে একটা এক্সাইটমেন্ট হলো। প্যানিক অ্যাটাক হচ্ছে খুব স্পেসিফিক জিনিস, একটা ভীষণ anxiety, sharp and deep anxiety এবং শরীরের কিছু সিমটম যেগুলো আমরা আলোচনা করছিলাম। তো নর্মাল এক্সাইটমেন্টে সবসময় যে প্যালপিটেশন হবে, চোকিং সেন্সেশন হবে, পেটের মধ্যে সমস্যা হচ্ছে বা বাথরুম যাওয়ার প্রয়োজন হলো বা ঘামছে, এগুলো সবসময় হয় না। নর্মাল এক্সাইটমেন্টে হয়তো সে তার একটু ঘাম বেশি হলো, হয়তো সামান্য হার্ট রেট বেড়ে গেল, কিন্তু প্যানিক হচ্ছে এক্সট্রিম এক্সাইটমেন্ট, নর্মাল এক্সাইটমেন্টের থেকে অনেক বেশি মাত্রায় দেখা যায়।
Thank you so much ডাক্তারবাবু। আশা করি আপনাদের প্যানিক অ্যাটাক নিয়ে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান আপনারা পেয়ে গেছেন। আমাদের এপিসোডটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় চোখ রাখতে হবে বাংলার পর্দায়।